সূর্যোদয়ের দেশ জাপান, কিন্তু সূর্যাস্তের দেশ কোনটি? সেটি হবে নরওয়ে। খুবই কেয়ারফুলি ভাবে মাথায় রাখতে হবে যে সূর্যোদয়ের দেশ জাপান, আবার নিশীথ সূর্যোদয়ের দেশ মানে যেটা রাতে সূর্য উঠে সেটা হবে নরওয়ে, কিন্তু সূর্যাস্তের দেশও নরওয়ে। তাহলে সূর্যোদয়ের দেশ জাপান, নিশীথ শব্দটা অ্যাড করলে তখন হয়ে যাবে নরওয়ে, আর সূর্যাস্তের দেশও কিন্তু নরওয়ে। অপরদিকে ভূমিকম্পের দেশ কোনটা? সেটাও জাপান। অপরদিকে বলা হয় যদি ধীবরের দেশ বা মৎস্যজীবীদের দেশ কোনটা, সেটাও কিন্তু জাপান। এই ভিডিওতে আমরা সকল কনফিউশন দূর করব ভৌগোলিক উপনামের। তারপরে নিষিদ্ধ দেশ কোনটা? সেটা হবে তিব্বত। কিন্তু অপশনে খেয়াল করতে হবে দেশ বলেছে নাকি শহর বলেছে। যদি বলে নিষিদ্ধ শহর, সেক্ষেত্রে হবে তিব্বতের এই লাসা। লাসা শহরটা তিব্বতের বিখ্যাত শহর। কেন তিব্বতকে নিষিদ্ধ দেশ বা লাসাকে নিষিদ্ধ শহর বলা হচ্ছে? কারণ এই তিব্বতীরা নিজেদের সংস্কৃতিকে, কালচারকে একটু হাইড অ্যান্ড সিক করতে চায়, একটু বেশি আড়ালে আবডালে রাখতে চায়, তাই তাদেরকে কিন্তু নিষিদ্ধ দেশ আর নিষিদ্ধ শহর বলা হয় এই লাসাকে। পরীক্ষা কিন্তু খুবই কনফিউজিং হয়। তারপরে আমরা কিছু পদার্থ সম্পর্কে জানবো। এই পদার্থগুলো যেমন মার্বেলের দেশ ইতালি, ইতালি শেষে ল আছে, মার্বেলের শেষে ল আছে, টেকনিকে মনে রাখবো। তারপরে তামার দেশ জাম্বিয়া, স্বর্ণনগরী জোহানেসবার্গ, গ্রানাইটের শহর কিন্তু অ্যাবারডিন। এরপরে বাজারের শহর বাতাসের শহর, বাজারের শহর মিশরের কায়রো, আর বাতাসের শহর শিকাগো রয়েছে। সো এরপরে সবচেয়ে কনফিউজিং ব্যাপারটা হচ্ছে বাংলাদেশের রুটির ঝুড়ি দিনাজপুর, নওগাঁ নাকি ঠাকুরগাঁও? সবাইটা নিয়ে কনফিউশন। দেখেন গম তিনটা জেলাতেই হয়, তবে যেই জেলা সবচেয়ে পারফেক্ট দিনাজপুর, এটাকে কিন্তু রুটির ঝুড়ি বলা হয়। অপশনে যদি কোনোভাবে দিনাজপুর না থাকে সেক্ষেত্রে আপনি ঠাকুরগাঁও উত্তর করতে পারবেন, আর এই দুইটা না থাকলে আপনি কিন্তু উত্তর করতে পারবেন তখন নওগাঁ। এই ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রাখেন একটা রিয়েক্ট দিয়ে, এগুলো কিন্তু কনফিউশন, এখান থেকে এক মার্ক কমন পড়বে পরীক্ষার আগে যদি একবার দেখেন। এরপরে পৃথিবীর রুটির ঝুড়ি কোনটা, সেটা আবার একটা কনফিউশন যে ইউক্রেন নাকি প্রেইরি। দেখেন এই ইউক্রেন হচ্ছে সোভিয়েত ইউনিয়নের শস্য ভাণ্ডার, আবার ইউরোপের রুটির ঝুড়ি সত্য। আর পৃথিবীর রুটির ঝুড়ি বলতেও ইউক্রেনকে বোঝানো হয়, তবে প্রকৃতপক্ষে এই যে প্রেইরি অঞ্চল, এইটাই কিন্তু পৃথিবীর রুটির ঝুড়ি। এখন প্রেইরি অঞ্চল কোনটা দেখেন, এটা নিয়েও কনফিউশন, আমেরিকার প্রেইরি নাকি কানাডার প্রেইরি। অনেক জায়গায় আপনি দেখবেন যে পৃথিবীর রুটির ঝুড়ি কানাডার প্রেইরি, অনেক বইয়ে দেখবেন আমেরিকার প্রেইরি, কিন্তু অ্যাকচুয়ালি আমরা অনেকেই জানি না বা জানতে চাই না। এই ম্যাপটা খেয়াল করেন যে প্রেইরি যে অঞ্চলটা রয়েছে এটা আমেরিকা কানাডা উভয় অংশেই পড়েছে। সেক্ষেত্রে অপশনে যদি কানাডার প্রেইরি থাকে সেটা হবে, আমেরিকার প্রেইরি থাকে সেটা হবে। তবে যেই ভুলটা কখনই করা যাবে না সেটা হচ্ছে শুধু কানাডা বা শুধু যুক্তরাষ্ট্র বা আমেরিকা থাকলে উত্তর করা যাবে না। কারণ শুধু কানাডায় তো না, কানাডার প্রেরি অঞ্চল শুধু রুটির ঝুড়ি, শুধু আমেরিকা তো না বা যুক্তরাষ্ট্র না, যুক্তরাষ্ট্রের প্রেরি এই রুটির ঝুড়ি। তো এটা কনফিউশন খেয়াল রাখতে হবে। এবার রানী নিয়ে কথা বলবো। দক্ষিণের রানী সিডনি, আর সমুদ্রের রানী হচ্ছে গ্রেট ব্রিটেন। তবে এখানে সমুদ্রের রানী না থেকে সমুদ্রের যদি বধূও থাকে সেটাও কিন্তু হবে গ্রেট ব্রিটেন। এরপরে শান্তি নিয়ে কথা বলবো। চিরশান্তির শহর কিন্তু রোম, কিন্তু বিশ্বাস করেন শান্তির নীড় যদি বলে, আমাদের প্রশ্নটা ভালো করে খেয়াল করতে হবে। শান্তি, চিরশান্তির শহর কিন্তু চিরশান্তির শহর বললে সেটা হবে রোম, আর যদি বলে শান্তির নীড় সেক্ষেত্রে কিন্তু হবে ইরাকের বাগদাদ। সো একটা রিয়েক্ট দিয়ে নিজের টাইম লাইনে জাস্ট শেয়ার করে রাখেন, কারণ এই ভিডিওটা সবার কাজে লাগবে। আর যারা এই সিরিজের আরও ভিডিওগুলো দেখতে চান, মোট 4টা ভিডিওতে আমি কিন্তু এই ভৌগোলিক উপনামগুলো কনফিউশন দূর করব। এইটা হচ্ছে আমাদের দ্বিতীয় ভিডিও, এর আগের ভিডিওটা আপলোড হয়েছে, এরপর আর দুটো ভিডিও আসবে। কোথায় পাবেন? নাবিলস জিকে ফেসবুক পেজে ফলো দিয়ে রাখেন, আর Nabil Hasan Official এই ইউটিউব চ্যানেলে যদি সাবস্ক্রাইব করে রাখেন, সকল ভিডিও, লাইভ ক্লাস, টেকনিক সবার আগে পেয়ে যাবেন। জাস্ট লুক এট মি, আপনি সাধারণ জ্ঞানের এক্সাম ব্যাচ, মডেল টেস্ট ব্যাচ খুঁজছেন, কি দরকার? এই বইটা আছে না, এই বইটার সামান্য ফ্রি ওয়াইফাই থাকলে আর কারো কোনো ধরনের এক্সাম ব্যাচ খুঁজতে হবে না সাধারণ জ্ঞানের, কিংবা মডেল টেস্ট ব্যাচ খুঁজতে হবে না। এই বইটা শুধু খুলবেন, খোলার পর যেই কোনো পৃষ্ঠায়, যেই কোনো চ্যাপ্টারে, জিকের যেই কোনো চ্যাপ্টারে আপনি দেখবেন এরকম একটা দুইটা করে কিউআর আছে। জাস্ট ফোনের ফ্রি ওয়াইফাইটা ধরে ক্যামেরাটার মধ্যে ধরবেন, বা যেই কোনো ধরনের কিউআর স্ক্যানার অ্যাপ খুলবেন, খোলার পর হচ্ছে আপনি জাস্ট এই ফোনের উপরে ধরবেন, এই যে লিঙ্ক চলে আসবে এক্সামের। জাস্ট এই যে দেখেন, জাস্ট দেখেন, এই যে আমি জাস্ট লিঙ্কে ক্লিক করে দিলাম, ব্যাস আমি চলে গেছি এক্সামে, আমি এক্সামে চলে গেছি। এই যে অপশন দাগায় দাগায় এক্সাম দিব। এই দেখেন আপনার কি লাগবে, এই যে কোন অপশন কোনটা সঠিক উত্তর কি, আপনি বইটা পড়ার পর ওই চ্যাপ্টারের উপর এক্সাম দিয়ে ফেলতে পারবেন। অনলাইনে এক্সাম দিয়ে শেষে সাবমিট করে সঠিক উত্তর ভুল উত্তর সব কিছু জানতে পারবেন, নো প্রবলেম। সো এই বইটা কি এমসিকিউ ইনসাইট সাধারণ জ্ঞানের চারটা বিষয় আছে। এক নম্বর বিষয়, যারা 500, 700, 1000 টাকা খরচ করে এক্সাম ব্যাচের জিকের প্রস্তুতি নিতে চান, যে আমার প্রস্তুতিটাকে ঝালাই করতে চাই, এটার মধ্যে 60 থেকে 70টা এক্সাম আছে জিকের প্রত্যেকটা চ্যাপ্টারের। দুই নাম্বার, এটাতে আছে 40 সেট মডেল টেস্ট, বাংলাদেশ জিকে আন্তর্জাতিক সাম্প্রতিক সংমিশ্রণে 40 সেট মডেল টেস্ট, প্রত্যেকটা মডেল টেস্ট আবার 30টা করে প্রশ্ন। ওকে, মডেল টেস্ট গেল, এক্সাম ব্যাচ গেল, যেটা আপনার আর কিনতে হবে না। তৃতীয়ত হচ্ছে প্রশ্ন ব্যাংক, সাধারণ জ্ঞানের বিসিএস এর শিক্ষক নিবন্ধন, ঢাবি, রাবি, জাবি, চবি, মানে সকল প্রশ্ন ব্যাংক এটার মধ্যে আছে শুধু জিকে। ফাইনালি যারা শুধু জিকেতে এমসিকিউ সলভ করতে চান, হতে পারে আপনি জবের জন্য, হতে পারে অ্যাডমিশনের জন্য, খালি অধ্যায়ভিত্তিক এমসিকিউ সলভ করবো, নিজেকে এক্সাম দিব, তাহলে এই বইটাতে বাংলাদেশ জিকে আন্তর্জাতিক জিকে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে প্রচুর এমসিকিউ এবং রয়েছে ইংলিশ এমসিকিউ। সো এটা অর্ডার করতে এই নাবিলস জিকে ফেসবুক পেজে এখনই নক করে ফেলুন যে আপনার এমসিকিউ ইনসাইট বইটি অর্ডার করতে চাই। মেইন কথা, আমার চলমান জিকে ব্যাচে আপনি কেন ভর্তি হবেন? আপনি হতে পারেন জব সিকার, অথবা আপনি হতে পারেন এইচএসসি 25 ব্যাচ, 26 ব্যাচ, যারা এখন আগাম প্রিপারেশন নেবেন, সাধারণ জ্ঞানের প্রিপারেশন দরকার, কেন আমার কোর্সে ভর্তি হবেন? আমার এই nabil gk ফেসবুক পেজের একটু নিচে স্ক্রল করে ফিচার অপশনে দুটো ভিডিও দেখবেন অ্যাড করা আছে, যে বিগত সালে আমার এই ক্লাস থেকে, আমার এই কোর্স থেকে কয়টা প্রশ্ন বিশ্ববিদ্যালয়ে কমন পড়েছে, আর এই বছর রানিং 3500 প্লাস স্টুডেন্টস আমার কোর্সে পড়ছে, সামনে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কয়টা কমন পড়েছে, কারা কারা চান্স পেয়েছে, অলরেডি দুইজন যে চান্স পেয়েছে আমার এই নাবিলস জিকে ফেসবুক পেজে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি কারা আমার কোর্স থেকে চান্স পেয়েছে বিইউপিতে। সামনে ঢাবি, রাবি, চবি, গুচ্ছ, জাবি অনেক সাফল্য বাকি। আর যারা টার্গেট হচ্ছে বিসিএস এর প্রিলি বা 11 থেকে 20তম গ্রেডের জব অথবা শিক্ষক নিবন্ধন জব, তারা আমার এই যে job gk ফাউন্ডেশন ব্যাচে ভর্তি হতে nabil gk পেজে এখনই মেসেজ করুন। এই যে সকল সুবিধা সহ বিস্তারিত রুটিন দেখতে নক করে ফেলুন। জিকের কোনো টেনশন নাই, ইনশাআল্লাহ টেকনিকে মজায় কনফিউশন দূরের মাধ্যমে শেখানো হবে। আর অপরদিকে যারা এইচএসসি 25-26 আমার কোর্সে কিন্তু সব থেকে বেশি চান্স পায় যারা আগাম ভর্তি হয়। কলেজ থাকাকালীন অবস্থায় তুমি যদি এখন থেকে আমার সাথে সাধারণ জ্ঞানের প্রিপারেশন নাও, বিশ্ববিদ্যালয়ের জন্য একটু করে আগে যাও, আমার গাইডলাইন ফলো করো, তুমি হয়তো ইন্টারের কমপ্লিট করতে করতে তোমার জিকে কাভার হয়ে যাবে। বিশ্ববিদ্যালয়ের সময় সময় কম থাকে, প্রতিযোগিতা বেশি, সেই সময় এসে আমার এই কোর্সে থাকার কারণে তুমি অন্য থেকে আগায় থাকবা। যারা আগায় থাকে তারা শুধু চান্সই পায় না, বিশ্ববিদ্যালয় টপ করতে পারে। তাই প্রি admission gk ব্যাচে ভর্তি হতে nabil gk পেজে শুধু মেসেজ দাও, এই পেজে মেসেজ দিতে হবে। আর এই সুবিধা তোমরা পাবা, অনেক কিছু আছে ইনশাল্লাহ। এখন কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট চলছে, সো এই ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রাখো, যাতে করে পরীক্ষার আগে এই ভৌগোলিক উপনাম সম্পর্কে আরেকবার দেখলে এখান থেকে 1 মার্ক কমন পড়ে।